Xpulse কি হচ্ছে কেসটা?
ফুল পাচ্ছি না।
ফুল পাচ্ছিস তো? আর আমি তুই আমি তো ওইটাই এরকম পেতাম।
হ্যাঁ, আমাকে
এইটার নাম, এইটাই আমি কেমন পাচ্ছি দেখ। তুই শালা পাগল হয়ে যাবো রে আমি। মা এ কি দেখ, এটা রিল্যাক্সে চলে আসছে।
হ্যাঁ, চালান শুরু করে বাবা, তাই না?
ও এইটা মনে হয় বলছি গাড়িটায় এবিএস মোড নেই।
হ্যাঁ, গাড়িটায়।
ও
আচ্ছা, ওটা কি বললো তোমাকে? তো বললাম আমি সাইডে শুনছিলাম কি সফটওয়্যার আপডেট করতে হবে নাকি, কিন্তু ফোর বাল্ব একটাই আছে, মানে ফোর বাল্ব এখন একটাই আছে, মানে আগের কোনো মডেল নেই।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ
কিন্তু টু ভাল্ব তো আছে, তুমি তো টু ভাল্ব যেমন টু ভাল্ব টু ভি লেখা থাকবে, তোমার ওটা ফোর ভাল্ব বলে দিচ্ছি।
এইটা কোন ভাল্ব?
এটা তো Xpulse দুশো, দেখি ওইদিকে দেখি,
আমি তো কোনো ভালো দেখা নাই।
এটা টু ভাল্ব,
টু ভাল্ব।
এটা নর্মাল Xpulse, এটা Xpulse দুশো নর্মাল তোমার।
সেই জন্য আমি এটা রিল্যাক্সে নাগাল পেয়ে যাচ্ছি।
ওইটাও তো ভালো, ওটা পুরোনো তাই
ওই যে ফোর ভাল্ব, ওই যে লেখা, ওই যে ফোর, ওই যে ওই যে ফোর লেখা,
ফোর ভাল্ব নতুন তো এটা, হ্যাঁ ফোর ভাল্ব তো এটা, এটা নতুন।
না, এটা পুরোনোটা না।
এটা আমি জেনে নিচ্ছি, এরও আবার ব্যাপার আছে। নর্মাল টু ভাল্ব আছে, দুশো আছে, টু ভাল্ব আছে, ফোর ভাল্ব আছে। তোমারটা ফোর ভাল্ব, তোমারটা নতুন, মানে লেটেস্ট যেটা এখন চলছে বাজারে সেটা ফোর ভাল্ব।
তাহলে আমার মুখটা নেই
তারা ওটা হয়তো আপডেট করতে হবে, আপডেট নেই, যেটা বললো তোমাকে ওখান থেকে ফোন করে বললো না, আপডেট তো তোমার সফটওয়্যার আপডেট,
ওটা তো
আর আর
ওটা তো তোমার ইয়ে আপডেট না, তোমার তো কিছু লাগাবে না, ওটা তো সিস্টেম আপডেট।
ওটা তো সিস্টেমের আপডেট।
ফোনে যেমন আপডেট দেয় না, অ্যান্ড্রয়েড ভার্সন এত আপডেট দেয়,
হ্যাঁ, আমি সেটাই বলছি, মানে সেক্ষেত্রে
হয়তো মালটা আপডেট করতে মনে নেই,
আগে থেকে করা নেই, এটাই বলছি,
হয়তো আপডেট আপডেট করা নেই,
আপডেট করতে করা নেই।
এটাই বলছি আমি।
আপডেট করে দিতে হবে।
আগে থেকে,
আমিও পারবো না আপডেট করতে, ওরাই পারবে আপডেট, যারা সার্ভিস দেখে, সার্ভিসে যারা আছে তারাই বলতে পারবে।
হুম, ওটা স্যার।
তার মানে গাড়ি কেনার পর আমার মুড চেঞ্জ করার জন্য আর একবার করে আসতে হবে, তাই তো?
না না, মোট চেঞ্জ করার কেন, তোমাকে এমনি তো আজকে আসতে হতো।
সেটাই তো বলছি আমি। আমাকে তো এমনিও আসতে হতো, কিন্তু আমার যদি না আসতে হতো তাহলে,
হ্যাঁ এমা তোমাকে এমনি আসতে হতো আজকে, তোমাকে
এমনি যদি না আসতে হতো তাহলে
আরে ওই কই সে কই আসবে?
তোমাকে তো এমনি আসতে হতো আজকে।
মুড চেঞ্জ
এই তো ও আসুক, আমি এইটা
আগে থেকে
আমি কি করে বলবো বলো বলো।
আর আর ফোর ফোর বির যে তোমার যে ইয়েটা ঘাটটা, ফোর বির ঘাটটা হচ্ছে তোমার সিট আছে,
ওটা ওটা দেখো, এই ব্যাপারটা পুরোপুরি সার্ভিসের ব্যাপার, আমি কি করে বলবো, তুমি আমাকে বলো,
সেইটাই নিয়ে না না ওটাই আছে।
আরে আমিও তো অবাক হয়ে যাচ্ছি।
আমাকে বলছে আমি কি করে বলবো, এটা তো তোমার আলাদা ব্যাপার, আমি তো আছি অন্য ডিপার্টমেন্টে।
আরে আমিও তো।